Gopinath সাহার জন্ম উনিশশো আট সালে শ্রীরামপুরে। বাবার নাম বিজয়কৃষ্ণ সাহা। ধীর স্থির শান্ত স্বভাবের ছেলে ছিলেন গোপীনাথ। প্রথমে ছাত্র ছিলেন শ্রীরামপুরে, সেখান থেকে তিনি চলে যান হুগলিতে। পড়াশোনা শুরু করেন hugli vidyamandir স্কুলে। সেই সময় hugli vidyamandir ছিল বিপ্লব আন্দোলনের এক বিরাট কেন্দ্র, বলতে গেলে প্রাণকেন্দ্র। সেখানে ছিলেন jotish chandra Ghosh, তিনি ছিলেন বিপ্লব মন্ত্রের দীক্ষাগুরু। gopinath shaha তারই তত্ত্বাবধানে বেড়ে উঠেছিলেন। পুলিশ বিভাগের প্রধান পুলিশ কমিশনার ছিলেন charls tegart. তিনি ছিলেন বিপ্লবীদের কাছে এক বিভীষিকা। অত্যাচারে অত্যাচারে বিপ্লবীদের জীবন অতিষ্ঠ করে তুলেছিলেন। বিপ্লবীরা তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই কঠিন দায়িত্ব পড়েছিল শ্রীরামপুরের বীর বিপ্লবী গোপীনাথ সাহার উপরে। গোপীনাথ দিনের পর দিন টেগার্টের ছবিটা দেখে মুখস্থ করে নেওয়ার মতো করেছিলেন। তার গতিবিধির উপরে সর্বক্ষণই নজর রাখতেন। এত প্রস্তুতির পর কোথাও যেন একটা ভুল হয়ে গেল। আসলে গোপীনাথের হাতে টেগার্টের মৃত্যুই ছিল না, সেই কারণেই বোধহয় হিসেবে গোলমাল হয়ে গেল। মারার উদ্দেশ্য ছিল চার্লস টেগার্টকে। টেগার্টকে মারতে গিয়ে gopinath shaha মারলেন ডে নামে এক শ্বেতাঙ্গকে। রেহাই পেয়ে গেল charls tegart. আসলে ডে নামে যে শ্বেতাঙ্গ গোপীনাথের গুলিতে প্রাণ দিলেন, তার চেহারার সঙ্গে টেগার্টের চেহারা অবিকল মিল ছিল। সেটা বিভ্রান্ত করেছিল বিপ্লবী গোপীনাথকে। একটা সাজানো গোছানো দোকানের সামনে দাঁড়িয়ে ডে দোকানের শোকেসের দিকে চোখ রেখে জিনিসপত্রগুলো দেখছিলেন। সেই সময় গোপীনাথ গুলি চালালো। পেছন ফিরে যে মুহূর্তে ডে তাকিয়েছেন, অমনি দ্বিতীয় গুলিটি এসে লাগলো একদম বুকে। মাটিতে হুমড়ি খেয়ে পড়লেন সেই শ্বেতাঙ্গ। তারপর আরও একটা গুলি নিশ্চিত করে দিল তার মৃত্যু। রক্তাক্ত ডের শরীরটা মাটিতে লুটিয়ে পড়ল। গুলির শব্দে চারপাশের মানুষকে সচকিত করে দিল। বাতাসে বাতাসে একজন কৃষ্ণাঙ্গের হাতে আরেকজন শ্বেতাঙ্গের গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার খবরটা ছড়িয়ে পড়ল। তৎক্ষণাতে গোপীনাথের প্রাণপণে ছোটা শুরু করেছেন। পার্ক স্ট্রিট ধরে দুরন্ত গতিতে ছুটছেন। গোপীনাথের পেছন পেছন ছুটছেন পুলিশও। একটা ট্যাক্সিও তাদের পেছনে ছুটছিল। পুলিশদের দিকে তাক করে গোপীনাথ আরও একটা গুলি চালালেন। গুলিটি লক্ষ্যভেদ করতে পারল না। আস্তে আস্তে গোপীনাথের পেছনে তাড়া করা লোক সংখ্যা বেড়ে যেতে লাগলো। গা ঢাকা দেওয়ার উদ্দেশ্যে গোপীনাথ উঠে পড়ল একটি চলন্ত গাড়িতে। এই অবস্থা দেখে ড্রাইভার গোপীনাথকে নেমে যেতে বলল। তাকে নিয়ে যেতে অস্বীকার করল। নিরুপায় বিপ্লবী নেমে যেতে বাধ্য হলো। সেই সময় একটি ফিটন গাড়ি ছুটছিল পথ দিয়ে। চিতাবাঘের মতো লাফিয়ে সেই গাড়িতে ওঠার চেষ্টা করেছিলেন তিনি। গাড়িতে উঠতে না পারলেও পাদানিতে দাঁড়াতে পারলেন তিনি। কিন্তু গোপীনাথের পালানো আর হলো না। পেছন থেকে তাড়া করা মানুষের সংখ্যা অনেকটাই বেড়ে গেছিল। গোপীনাথকে প্রায় ধরেই ফেলেছিল। গোপীনাথকে ধরা দিতে হলো তাদের হাতে। বিচার চলল গোপীনাথ সাহার। রায়ও বেরোলো একদিন। মুক্তিপাগল বহু বিপ্লবীর ক্ষেত্রে ইংরেজ সরকার যে রায় দিতে অভ্যস্ত, শাসক ইংরেজের বিচারালয় সেই একই রায় বেরোলো।
দুরন্ত বিপ্লবীর ফাঁসির হুকুম হলো। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে অসীম সাহসী গোপীনাথ অকম্পিত গলায় বললেন, টেগার্টকে ভেবে অন্যকে মেরে আমি সত্যিই দুঃখ পেয়েছি, কিন্তু তার থেকেও বেশি দুঃখ পেয়েছি টেগার্টকে শেষ করতে না পেরে। বেঁচে গেল টেগার্ট। আমারই হাতে আমার দেশের এত বড় শত্রু নিধন হলো না, এটাকে আমি আমার দুর্ভাগ্য বলে মনে করি। তবে আশা রাখি যদি একজনও দেশপ্রেমিক থাকেন, আমার মতো ভুল তিনি করবেন না, আমার অসম্পূর্ণ কাজটি তিনি সম্পূর্ণ করবেন। উনিশশো চব্বিশ সালে পয়লা মার্চ নির্ভীক বিপ্লবী গোপীনাথ ফাঁসির দড়ি গলায় তুলে নিলেন। গোপীনাথের দৈহিক মৃত্যু ঘটল। অসীম সাহসী বিপ্লবী গোপীনাথ অমর হয়ে রইল জাতির মনের মণিকোঠায়। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।